RG করের ঘটনা সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষের কাছে লজ্জার। স্বাধীনতার ঠিক প্রাক মুহূর্তেই রাত্রেবেলায় সমস্ত মায়েরা বোনেরা মশাল হাতে প্রতিবাদ জানিয়েছে। RG করের ঘটনা নিয়ে আমার ভেতরে যে আগুন জ্বলছে, সেই আগুনটা নেভানো অত সহজ নয়। আমার একটাই মাধ্যম, তোমরা আমার স্টুডেন্টরা, আমরা আমার বাংলার ছাত্রছাত্রীরা। আমার বেশ কিছু প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, কেন মেয়েটিকে একটানা ছত্রিশ ঘন্টা ডিউটি করতে হলো? কে তাকে প্রেসার করে? সারা পশ্চিমবঙ্গের যদি কর্মস্থলের এই সিনারিওটা দেখা হয়, তাহলে আমরা লক্ষ্য করতে পারবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিচু স্তরের সমস্ত কর্মচারীদেরকে সবসময় একটা প্রেসারের মধ্যে রাখার চেষ্টা করে। দেখো, নির্যাতন বা অত্যাচার শুধুমাত্র শারীরিক হয় না, মানসিক অত্যাচারও বটে। একটা মেয়েকে কেন সেমিনার হলে তাকে কেন ঘুমোতে হলো? কেন তার জন্য স্পেশাল কেবিন নেই? মন্ত্রীদের চিকিৎসার জন্য স্পেশাল সমস্ত কিছু থাকে, তারা দু চার ঘন্টার জন্য বসতে গেলেও তার জন্য স্পেশাল ব্যবস্থাপনা হয়। যে মানুষগুলো মানুষদেরকে বাঁচিয়ে রেখেছে, মৃত্যুর মুখ থেকে চ্যালেঞ্জ নিয়ে তোমাকে ফিরিয়ে আনে, কোভিডের সময় যে মানুষগুলো নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, সেই মানুষগুলোর জন্য কোনো স্পেশাল ট্রিটমেন্ট নেই কেন? মেয়েটির বাবা মা স্বপ্ন দেখেছিল যে আমার মেয়েটি ডাক্তার হলে ভালো জায়গায় পৌঁছবো। কেন প্রশাসন মেয়েটির বাবা মাকে দেখতে দেয়নি? কেন প্রশাসন উইদাউট এনি ইনভেস্টিগেশন বলে দিল যে মেয়েটি সুইসাইডের অ্যাটেম্প্ট করেছে? অধিকার কে দিয়েছে প্রশাসনকে? প্রশ্ন করছে মেয়েরা রাত্রেবেলা ওখানে গেছে কেন? তার মানে কি সমাজ কোথাও জানে যে মেয়েরা রাস্তায় বেরোলে রাত্রেবেলা এখনো নিরাপদ নয়? তাহলে আমরা কোন স্বাধীন ভারতে বসবাস করি? কোথায় আমরা স্বাধীন? কোথায় আমাদের স্বাধীনতা? তার মানে কি সমাজ এখনো বিশ্বাস করে সমাজে ল অ্যান্ড অর্ডার থাকা সত্ত্বেও ল অ্যান্ড অর্ডার ঠিক মতো কাজ করে না? তা না হলে সমাজে এত পুলিশ, এত প্রশাসন, তৎসত্ত্বেও কেন একটি মেয়ে রাত্রেবেলায় নিরাপদে বাড়ি ফিরতে পারবে না? আজকে কলকাতার ঘটনা, RG করের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমাদের ল অ্যান্ড অর্ডার এখনো ঠিকঠাক নেই। পুলিশ প্রশাসন না থাকলে আমাদের সমাজের ব্যবস্থাপনা কিন্তু ভেঙে পড়বে। তাদের গুরুত্ব অপরিসীম, কিন্তু মাঝে মাঝে বেশ কিছু মানুষ তাদের গুরুত্বটা ভুলে যায়। তারা ভুলে যায় আমরা পাবলিক সার্ভেন্ট। এখন উপায় কি? আমরা যেন আর কোনো মাকে এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে না হয় তার চেষ্টা করব। তাকে যে চলে গেছে তাকে তো আর ফিরিয়ে আনতে পারবো না। নির্মম অত্যাচার করেছে মেয়েটির সঙ্গে।
এই নির্মম অত্যাচার মেনে নেওয়ার মতো না। যারা দোষী, যারা দোষী তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। এটির মা বাবার বর্তমান পরিস্থিতি একবার ভেবে দেখো। আজ কাল পরশু এক মাস, তারপরে আবার সবকিছু নর্মাল হয়ে যাবে, সব আন্দোলন কালের স্রোতে ডুবে যাবে। কিন্তু যেই যে যন্ত্রণার মধ্যে দিয়ে ওর বাবা মা যাচ্ছে সেটাকে কেউ কখনো ঘোচাতে পারবে না। প্রত্যেক নারী সমাজের কাছে আমার একটা অনুরোধ থাকবে, তোমরা পড়াশোনার পাশাপাশি ফিজিক্যাল ট্রেনিং, ক্যারাটে, তাইকোন্ডো ইত্যাদি শেখো, যাতে করে তুমি ডিফেন্স করতে পারো, তোমার ভেতরে কনফিডেন্সটাকে ডেভেলপ করতে পারো। আমরা যেন এটা না মনে করি, ওহো আমি তো ভালো আছি, ও তো গেছে গেছে, তাতে কি, আমার তো ঘরে কিছু হয়নি, কালকে ওর হতে হয়েছে, পরশু আমার ঘরে হতে পারে। আমাকে আমার দায়িত্বটা নিতে হবে। বি your own saviour, তবেই তুমি নিজেকে বাঁচাতে পারবে। নিজেকে তো কমজোরি ভেবো না মেয়েরা। তোমার, তুমি দেবী দুর্গা, তোমার ভেতরে দেবী দুর্গা আছে। দেবী দুর্গা অসুরকে বধ করতে পেরেছিল, আর এই অসুরদেরকে বধ তুমিও করতে পারবে, কোনো ব্যাপার না। মা বাবার জন্য সমবেদনা জানাই, তবে রাজ্যের কাছে অনুরোধ একটাই, ওই মা বাবার পাশে আপনাদের সর্বদাই থাকতে হবে। এবং যারা তার বন্ধু বান্ধবী আছো, যে দিদিটির বন্ধু বান্ধবী আছেন, সেই দিদিটির বন্ধু বান্ধবীকে অনুরোধ করব ওই মা বাবার খোঁজ নেওয়া। দেখুন, বৃদ্ধ বয়সে ওরা কিন্তু আর কাউকে পাবে না, প্রতিটা দিন তাদের খাবারের সঙ্গে কিন্তু অশ্রু জল মিশিয়ে থাকবে, সবকিছু থমকে যাবে, কিন্তু এই মা বাবার চোখের জলটাকে কেউ থামাতে পারবে না। কারণ সন্তান হারানোর কি দুঃখ, এটা যার হারায় সে ছাড়া কেউ বুঝবে না।